أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বপ্রথমে বললাম, হে আল্লাহ, শয়তানের কুমন্ত্রণা থেকে আমাকে হেফাজত করেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাকে হেফাজত করেন, আমিন। তারপরে বিসমিল্লাহ বলে বলতেছি, হে আল্লাহ, করুণা, আপনি আমাদের সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, আপনার নাম নিয়ে আমি আরম্ভ করলাম, করুণাময়ের কাছ থেকে করুণা ভিক্ষা করি। সম্মানিত হাজিরিন, যে বিষয়টা তুলে ধরবো সেটা হলো, আমরা যে আল্লাহ যে কালামুল্লাহ শরীফে কয়েক জায়গায় বলছেন, তোমরা শিরক করিও না, আমার কাছে চাও। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে সাহায্য চাও। আবার সূরাতুল কাহাফের মধ্যে 110 নম্বর আয়াতের মধ্যে, 16 পারার মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম। قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তো বাশার সৃষ্টি করেছি। قل إنما أنا بشر مثلكم يوحى إلي। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন, নবীকে বলছেন, বলে দেন নবী, আপনি তো মানুষ, কিন্তু নবীকে আমার মতো আপনার মতো মানুষ, আমি ওই ধরনের ব্যাখ্যা করব না। যারা বোঝে না তারা উল্টা পাল্টা ব্যাখ্যা করে। নবী মানুষ, আল্লাহ পাক, আপনারা রাগ হয়েন না, যদি ফেরেশতা বানান তাহলে ফেরেশতা তো মানুষের চেয়ে নিচে। ওই আগুনের সৃষ্টি না মাটির সৃষ্টি না নূরের সৃষ্টি, যেটা দা বানাও আল্লাহ, আল্লাহ বলেছেন আমার হাবিব হলো উত্তম চরিত্রের অধিকারী। হাবিবকে সৃষ্টি না করলে ইহকাল পরকাল আসমান জমিন লৌহ কলম কিছু বানাইতাম না। সেই জন্য রসুলের সঙ্গে আমাদের কারোর সঙ্গে কোনো তুলনা করা যাবে না।
যদি আগুনের বলেন তাহলে জিন হবে, আমি ওদিকে যাব না, আমি কোনো দিকেই যাব না। আমি বললাম আল্লাহ বলছে, হে নবী বলে দেন আমি একজন মানুষ, কিন্তু তফাৎ আছে, তার কাছে ওহী আসেছে। যখন মানুষ অজু করতো সাহাবাদের আমলে, অজুর পানি দিয়া যে গুনাহ ঝরিয়া যাইতো সেটাও নবীজি দেখতো, ফেরেশতাকে দেখতো, আমি আর আপনি ফেরেশতাকে দেখি না। এবং 27 বছর পর্যন্ত ওখানে নিয়ে জান্নাত জাহান্নাম দেখাইছে আল্লাহ নবীজিকে। এই জন্য নবীর সঙ্গে কারো তুলনা করা যাবে না ভাই। ওই আয়াতের মধ্যে বলছে আপনার কাছে ওহী আসে, বলে দেন আমি তোমাদের জন্য সতর্ককারী, সে ওহির মাধ্যমে আলহামদুলিল্লাহ। তারপরে বলছে তোমরা বান্দারা, তোমরা যারা আল্লাহর সাক্ষাৎ কামনা করতে চাও, তোমরা কখনো আল্লাহর ইবাদতে শরীক করিও না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে সূরাতুল কাহাফের মধ্যে 110 নম্বর আয়াত 16 পারার মধ্যে বলছেন,
قل إنما أنا بشر مثلكم يوحى إلي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا।
সুতরাং যে তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন রবের উপাসনায় কাউকে শরীক না করে। কার কথা ভাই? কার কথা? রবের কথা। যদি আপনি শিরক করেন, মানুষকে সেজদা দেন, মানুষের কাছে আশা করেন যে বাবাই আমাকে বাচ্চা দেবে, বাবাই আমাকে খাওয়াইবে, বাবাই আমার সব, তাহলে ভাই আপনি আল্লাহর কোরআনের মাজিদের আয়াতকে আপনি অস্বীকার করলেন, আল্লাহকে অস্বীকার করলেন। আর আল্লাহকে যদি কেউ অস্বীকার করে সে বুঝলেন তো কি হবেন। আমি আর ওইরকম করে কাউকে টাইটেল দেওয়ার জন্য আমি আসি না এখানে। আমার কথা শুনে মানুষ যেত আল্লাহর দিকে ধাবিত হয়, কারো মনে কষ্ট দিয়ে আমি কথা বলবো না। সম্মানিত হাজিরিন, আমরা অনেকে অনেকে কথা বুঝাইতে যাইয়া এমন ভাবে ইঞ্জেকশন পুশ করিয়া থাকি, তার দিলের ভিতরে 33 কোটি ভোল্টেজ 440 লাইন আইসা পড়ে, তখন ভালোটাকে তার মনে খারাপ লাগে। সম্মানিত হাজিরিন, ভালোবাসা দিয়ে নবীজি মক্কা নগরীকে জয় করেছিলেন ভালোবাসার মাধ্যমেই এবং হেকমতের মাধ্যমেই। সেজন্য আমরা এই ভালোবাসার মাধ্যমে সঠিক পথকে অবলম্বন করব, সঠিক পথকে আমরা খুঁজে নিব। ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।